কয়টি রাবার এই বেলুনের মধ্যে দিলে বেলুনটি ফেটে যাবে? চলুন দেখা যাক। একটি বেলুন ফুলিয়ে নেব, এবার রাবারগুলো দেয়া যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। ও, 22টির মধ্যে ফেটে গেছে। জগটার মধ্যে পানি ভর্তি করে জগটা হাত না লাগিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় কি নেওয়া সম্ভব? কিভাবে করা যায়? ওকে, তাহলে এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। একটি কলম নিব, কলমের ভেতর থেকে নিবটি বের করে কিছুটা কেটে এই সাইজের করে নিব। এরপর কিছু সুতা নিয়ে নেব, সুতা দিয়ে এটাকে শক্ত করে বেঁধে নেব। তাহলে বাঁধনটি কি মাঝ বরাবর হয়েছে কিনা সেটা এভাবে দেখে নেব। এর টুকরোর মধ্যে সুতার অপর প্রান্তটি বেঁধে দিব। এবার এটাকে জগের ভেতরে ঢুকানো যাক। দেখুন এই কলমের টুকরোটি কিভাবে জগের মধ্যে শক্ত করে লেগে আছে। তাহলে আমি জগটি তোলার জন্য প্রস্তুত। Okay, ready. Wow, oh my God, দেখুন এটি শূন্যের উপর ভাসতেছে। আপনি চাইলে এখন এটাকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে যেতে পারেন। এভাবে আমার মতো ঘুরিয়ে দেখতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন।